আজকে ব্রেকফাস্টে ছিল পটল আলুর সবজি, তার সাথে ভাঁজ পরোটা আর তার সাথে মিষ্টি। আর এই মিষ্টিটা হচ্ছে জল ভরা মিষ্টি, যেটা আমার খুব প্রিয় মিষ্টি। এই দিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট সেরে দিন শুরু করলাম। জানো তো, একটা সময় যেমন পৃথিবীতে ভগবানের অস্তিত্ব ছিল, সেরকমই অসুরেরও অস্তিত্ব ছিল, যারা শুধু খারাপ করতো, মানুষকে মারতো বা এরকম খারাপ কাজের সাথে যুক্ত থাকতো। সেরকমই আমাদের এই মডার্ন জামানায় 2025-এ দাঁড়িয়ে আমাদের জামানায় অসুরটা কে জানো? অসুর হচ্ছে আমাদের হাতে থাকা এই মুঠোফোন, যে আমাদের থেকে সমস্ত কিছু আস্তে আস্তে গ্রাস করে নিচ্ছে। তার মধ্যে আমাদের অ্যাটেনশান, আমাদের ধৈর্য শক্তি, আমাদের ভালো থাকা, আমাদের পজিটিভ চিন্তাভাবনা, আমাদের সুস্থ মস্তিষ্কে থাকা, সমস্ত কিছু, আমাদের সময়, আমাদের সমস্ত কিছু আস্তে আস্তে গ্রাস করে নিচ্ছে এই মুঠোফোন। আজকাল স্মার্টফোন সবার হাতে হাতে, আর এই স্মার্টফোনটাই একটা নতুন রূপে, নতুন অসুর রূপে দেখা দিচ্ছে আমাদের জামানায়। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এটা যে আরও কত ভয়ঙ্কর রূপ হতে চলেছে সেটা ভেবেই এখন থেকে আমরা শিউরে উঠি। Hello everyone, this is Ivy, welcome back to my channel Isha স্টাইলিজের একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জানো তো, আজকাল মুঠোফোন হাতে থাকার কারণে আমরা কোনো কিছুতে ঠিকমতোভাবে অ্যাটেনশান দিতে পারি না, কনসেন্ট্রেশন দিতে পারি না, আমাদের কনসেন্ট্রেশনের অভাব হয়ে যাচ্ছে। ইভেন এটা সব থেকে বড় কারণ হচ্ছে শর্টস দেখা। আমরা শর্টস দেখি, শর্টস দেখে শর্টস স্ক্রল করতে থাকি এবং আমরা মোটামুটি 15 সেকেন্ডও টিকে থাকতে পারি না কোনো ভিডিওতে। কিন্তু যারা লং ভিডিও দেখে তাদের অ্যাটেনশন পাওয়ার বা কনসেন্ট্রেশন পাওয়ারটা কিন্তু অনেক বেশি। একটা সময় আমরা টিভি দেখতাম, টিভিতে অ্যাড আসতো, ধৈর্য ধরে বসে বসে অ্যাড দেখতাম। এখনকার বাচ্চারা দেখবে টিভি দেখতে বেশি স্বচ্ছন্দ বোধ করে না, খালি হাতে মোবাইল চায়। তার কারণ হচ্ছে টিভিতে অ্যাড আসে, ওই অ্যাডের ডিউরেশনটাতে ওরা খুব বিরক্ত হয়ে যায়। তার কারণ হচ্ছে আমাদের সময় ওই অ্যাডটা আসতো, তখন আমরা ছুটে ছুটে হয়তো বাথরুম যেতাম, কিছু খাওয়া দাওয়া করতাম, কিছু ঘুরতে যেতাম। কিন্তু এখন সেটা নেই। এখন অ্যাডটাকে তারা মনে করছে যে ওই সময়টা আমার মানে কত বড় সময় নষ্ট হয়ে যাচ্ছে ফালতু অ্যাড দেখে, তার থেকে আমি মোবাইলে স্ক্রল করি। আর বেশি বাচ্চারা তো শুধু মানে বড় ভিডিওর থেকে শুধু রিলস স্ক্রল করছে, বাচ্চাদেরই ভিডিও, ছোট ছোট ক্লিপ যেগুলো ছোট বাচ্চাদের জন্য হয়, অনলি মেড ফর কিডস হয়, সেগুলো স্ক্রল করছে। তার ফলে তাদের কনসেন্ট্রেশন পাওয়ারটা খুবই খুবই কমে যাচ্ছে।
ধৈর্য ধরে যে ড্রয়িং করবে, ধৈর্য ধরে যে পেন্টিং করবে, যে কালার করবে, কালারটা যাতে বাইরে না বেরিয়ে যায়, এই যে কনসেন্ট্রেশন পাওয়ারটা, এটা বিল্ড আপ করতে বাচ্চাদের আমাদের অনেক মায়েদের কষ্ট করতে হচ্ছে। তার জন্য যতটা ফোন না দেওয়া যায় ততটাই ভালো, তার চেয়ে বরঞ্চ টিভি দেখা ভালো। টিভিটাও যে খুবই ভালো তা নয়, কিন্তু কিছু তো একটা দিতে হবে বাচ্চাকে। খুব ভালো হয় যদি কমিক বই পড়তে পারে বাচ্চারা, বা কেউ থাকে ঘরে, কোনো এল্ডার থাকে যারা কমিক বই পড়ে শোনাতে পারবে, গল্প শোনাতে পারবে, বাচ্চাদের টাইম দিতে পারবে। আগেকার দিনে কি হতো যে একটা জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকতাম, তার জন্য দাদু থাকতো, ঠাকুমা থাকতো, কাকা থাকতো, তারপরে পিসি থাকতো। এবার হাজারটা লোকের মধ্যে বাচ্চা ঘুরে ঘুরে মানুষ হয়ে যেত এবং বাচ্চার সেই সময়টা কেটে যেত। কখনো কাকার কাছে যাচ্ছে, কখনো পিসির কাছে, কখনো দাদু ঠাম্মির কাছে। এখন নিউক্লিয়ার ফ্যামিলি, এবার বাবা মা কতটা সময় দেবে? ম্যাক্সিমাম ঘরে মাও ওয়ার্কিং, মাও কাজ করছে, তখনই সে গিয়ে টিভি আর মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের মডার্ন জেনারেশনে, মডার্ন কালচারে দাঁড়িয়ে গেছে। যাই হোক, এই সমস্ত কিছু থেকে ওপরে উঠবার জন্যেই কোথাও না কোথাও আমি ফিল করেছিলাম যে আমার বাচ্চাকেই আমি সময়টা দেবো এবং তার জন্য আমি আমার জব ছেড়ে দিয়েছি। কিন্তু সবাই তো আর জবটা ছেড়ে দিতে পারে না, বা সব সময় একজনের কামাইয়ের ওপর, একজনের আর্নিংয়ের ওপর একটা পরিবার সচ্ছলভাবে দাঁড়িয়ে থাকে না। তখনই হাজব্যান্ড ওয়াইফ দুজনকে আর্নিং করতে যেতে হয়। আর সব থেকে বড় কথা, আজকালকার দিনে আমাদের নিডটা একটু বেশি হয়ে গেছে, যেটা আগেকার দিনে আমাদের মা ঠাকুমাদের অত নিড ছিলই না, অত প্রয়োজন তারা ফিলই করতো না। আমাদের যে ফ্যাশন সেন্সটা আমাদের মধ্যে এসে গেছে, নিত্য নতুন ড্রেস চাই, গয়না চাই, বছরে ট্যুর চাই, লাক্সারি LifeStyle লিড করতে হবে, এই সমস্ত কিছু ছিলই না। একটু ভেবে দেখলে বুঝতে পারবে যে আমাদের মা ঠাকুমাদের মধ্যে তাদের আকাঙ্ক্ষা, চাহিদা অনেক কম ছিল, যেটা আমাদের মধ্যে অনেক বেড়ে গেছে। শুধু মেয়ে বলছি না, মেয়ে ছেলে সবার মধ্যেই বেড়ে গেছে, যার ফলে আমাদের আর্নিংটাকেও কিন্তু দ্বিগুণ বাড়াতে হয়েছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, হয়তো আমার সাথে অনেকের মিলবে, অনেকের মিলবে না, কিন্তু যেগুলো আমার মনে হয় সেটাই আমি বললাম। আমার এটা সুবিধা রয়েছে বলে আমি আমার চাকরি ছেড়ে দিয়েছি এবং আমার পুরো সময়টাই আমার মেয়েকে দেওয়ার চেষ্টা করি। কিন্তু কোথাও না কোথাও গিয়ে মেয়ে যখন বড় হয়ে যাবে তখন আমার অনেকটা সময় ফাঁকা হয়ে যাবে, তখন আমি কি করব সেটা ভেবেই আমি ভাবলাম ঘরে থেকে মেয়েকে সময় দিয়েও যদি কিছু করা যায়, তার জন্য আমার ইউটিউব করা। ইউটিউব থেকে কিছু চাওয়া পাওয়ার জন্য আমি ইউটিউব করি না, আমি ইউটিউব করি যাতে আমি আমার সময়টাকে ব্যয় করতে পারি বা কোনো একটু কাজের মধ্যে নিজেকে এনগেজ করতে পারি। এই যে সব সময় আমি সিরিয়াল দেখা, মোবাইল দেখা, টিভি দেখা, সিনেমা দেখা, এইসবের মধ্যে নিজেকে ব্যস্ত না রেখে একটা কিছু কাজ যেটার মধ্যে নিজে ভালো লাগা ভালোবাসা খুঁজে পেতে পারবো, একটু ক্যামেরা নিয়ে ভিডিও শ্যুট করা, যে সময়টা আমার কাজ করতে, এই ধরো একটা পোস্ত রান্না করছি, এটা রান্না করতে আমার যদি 5 মিনিট লাগে, ক্যামেরা ফিট করে সেট করে সেটা করতে আমার 15 মিনিট লাগবে।
এই যেমন আমি এই স্পেসটা খুব ভালোভাবে কাজ করাবার চেষ্টা করছি, মানে কাজে লাগাবার চেষ্টা করছি। এটা হচ্ছে আমার সোফা কাম বেড, এর নিচে ডিভান আছে। তো এই জায়গাটাতে কিছু তো রাখতে হবে, ফাঁকা থাকে। তো আমার যেটা হিটার রয়েছে, যেটা আমার রুম হিটার, আমি এটা নতুন কিনেছি এবারে শীতে। শীতে আমার পাগুলো না খুব ঠান্ডা হয়ে যায়, তো রুম হিটার লাগিয়ে পা হাতগুলো বেশ গরম করতে পারি। তো সেটা এই জায়গাটাতে আমি ঢুকিয়ে রাখলাম। এবং এখানে কিছু আমার মেয়ের ব্যাগ বা টুপি এরকম জাতীয় জিনিস যেগুলো লাগে না, সচরাচর লাগে না, সেগুলো আমি ঢুকিয়ে রাখি। আর যেগুলো চট জলদি আমি বার করে দিতে পারবো লাগলে, প্রয়োজন লাগলে, যেমন পাপোশ, নতুন পাপোশ, এগুলো চট জলদি বার করতে পারবো। তো এটা এরকম ফিক্সড হয়ে যায়, এরকম করে ঠেললে এরকম ফিক্সড হয়ে যায়। আর এটা খুলে দিলে খুব সুন্দর খাট হয়ে যায়। ভবিষ্যতে যখন মেয়ে পড়াশোনা করবে এটা খুলে দিতে পারবো, বা কখনো কখনো আমরা মুভি দেখলে এটা খুলে দিয়ে শুয়ে শুয়ে মুভি দেখি। আমার হাজবেন্ড মাঝে মাঝে বাইরে চলে যায় কাজে, তখন আমি আর আমার মেয়েটা মুভি টাইম এনজয় করি দুজন মিলে, কিছু অ্যানিমেটেড মুভি দেখি, তার সাথে কিছু খাওয়া দাওয়াই করি, তখন এখানটা খুলে দিই, সুবিধা হয়, ভালো লাগে শুয়ে শুয়ে মুভি দেখতে। আদারওয়াইজ বন্ধ থাকে। কিন্তু কি সুন্দর সিস্টেম দেখো, ভেতরে যে এত বড় একটা ডিভান রয়েছে সেটা কিন্তু বোঝাই যায় না, ভেতরে কিন্তু অনেকগুলো জিনিস রয়েছে আমার ডিভানের মধ্যে। তো এই স্পেসটাকে এইরকমভাবে কাজে লাগালাম। যাই হোক, দেখেছো কথা বলতে বলতে এবং কাজ করতে করতে কখন যে লাঞ্চটা প্রিপেয়ার হয়ে গেছে। চলো লাঞ্চটা করে আসা যাক। আজকে লাঞ্চে হচ্ছে সাদা ভাত, তার সাথে কড়া কড়া করে রসুন ফোড়ন দিয়ে পাট শাক, আর ছিল ডাঁটা আলুর পোস্ত। ডাঁটা আলুর যে পোস্তটা করেছি, ডাঁটাটা হচ্ছে লিকলিকে ডাঁটা, আর মাছ ঝাল ছিল। মাছ ঝাল হচ্ছে এটা এমনি কাতলা মাছ ঝাল করেছি, নর্মাল মাছ, ছোট মাছ কিনে নিয়ে এসেছিলো, সেটা ঝাল করেছি। তো চলো লাঞ্চটা সারা যাক। লাঞ্চ সেরে আর কিছু কাজ রয়েছে সেটুকু করব। আসলে কয়েকটা আয়রন বাকি আছে, ভাবলাম লাঞ্চটা করে নিয়ে সেটা করব, কারণ লাঞ্চ করার টাইম হয়ে গেছে, আর আয়রনটা করে সেটা করা সম্ভব হবে না। আর আয়রনটা না করে নিলেও নয়, কয়েকটা জামা কাপড় মিলেছি দেখলে ফার্স্টেই, তো সেই জামা কাপড়গুলো সকালে, তার মধ্যেও আবার কিছু আয়রন জমা হবে, তো ভাবলাম এই কটা আয়রন করে আগে তুলে নিই। এর মধ্যে আমার হাজবেন্ডের শার্ট রয়েছে আর আমার জামা রয়েছে। আর আমি আয়রনটা করতে করতে, সোনা তুমি আমার ভিডিওটাতে একটা লাইক করে দাও, আর ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে। আর যারা চ্যানেলটাতে নতুন নতুন ভিজিট করছো তাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বা ফলো করো অ্যান্ড পাশে থেকো আর বন্ধু হয়ে হাতটা ধরো। আমি কোনোদিন হাত ছাড়বো না, তোমাকে সাথে নিয়েই চলবো।
এই যে আয়রনগুলো আমি করি, আয়রন করতে কতটা কনসেন্ট্রেশন পাওয়ার লাগে বলো তো? ধৈর্য সহকারে বসে বসে একদম ক্লিনভাবে একদম সঠিকভাবে আয়রনটা করা, এই ধৈর্য শক্তিটা ভবিষ্যৎ প্রজন্মের কাছে পাওয়াটাই কিন্তু অনেক বড় ব্যাপার হয়ে যাবে একটা সময়। তার কারণ হচ্ছে ওই যে বললাম কনসেন্ট্রেশন পাওয়ার সব লুজ হয়ে যাচ্ছে। এই যে আয়রন করতে গরম লাগে, ফ্যান খুব জোরে দেওয়া যায় না, হালকা করে ফ্যান চালাতে হয়, না হলে জামাগুলো উড়ে যাবে। এবং পার্ট বাই পার্ট আয়রন করতে হয়। আমার শাশুড়ি মাকে দেখতাম যখন আয়রন করতো ফ্যান চালাতো না, ফ্যানটাকে বন্ধ করে দিয়ে আয়রন করতো। দেখো আয়রন করার মাঝখানে আমার আবার কি কাজ মনে পড়ে গেছে, আমি রান্নাঘরে গেলাম সেটা কাজটা সেরে আসতে, অ্যান্ড আয়রনটা গরম হতে দিয়েছিলাম। আজকাল আয়রনগুলো খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু ওই যে ওইটুকু সময়ের মধ্যেও মনে হয় যেন কিছু একটা কাজ এগিয়ে নিই। আমার খুব মনে হয় যে মাল্টিটাস্কিং, এই কাজটা করতে করতে ওই কাজটা করে নিই, ওই কাজটা করতে করতে ওই কাজটা করে নিই, এরকম আর কি। আমার হাজব্যান্ড বলছে যে একটু শোও, একটু রেস্ট নাও। আমি বলি যে দাঁড়াও এই কটা শেষ করে নিই, তারপরে একবারে একটু রেস্ট নেবো। আসলে আমি চেষ্টা করি যে এক এক দিন এক একটা কাজ করব, এরকম মাথায় রাখি যে এই এই কাজগুলো আমি আজকে ফিনিশ করব। তো চেষ্টা করি সময়ের মধ্যে সেই সেই কাজগুলো ফিনিশ করার, মানে বলতে পারো একটা ডায়েরি মেনটেন করার মতো। ডায়েরি পেনে লিখি না ঠিকই, কিন্তু মাথার মধ্যে লিখে রাখি যে আজকে এই কাজগুলো আমাকে করতে হবে, এই কাজগুলো আমি তুলবো। একটা গোল থাকা দরকার জীবনের মধ্যে যে এইগুলো আমাকে আজকে করতে হবে বা এই অ্যাচিভমেন্টটা আজকে আমি করব, এইটা আমাকে আজকে শেষ করতে হবে। সেটা পড়াশোনা হোক, ঘরের কাজ হোক বা অফিসের কাজ হোক, যে কোনো কিছু হতে পারে। এরকম গোল থাকলে তবেই প্রত্যেকটা কাজ সময় মতো শেষ করা সম্ভব বা ঘরটাকে মেনটেন করা সম্ভব, বা যে কোনো কাজই তুমি অফিসে থাকলে অফিস সুন্দরভাবে মেনটেন করা, অফিসের কাজ শেষ করা, বা বলতে পারো তুমি যদি পড়াশুনো করো পড়াশুনোটা টাইম মতো শেষ করা বা প্রত্যেকটা সিলেবাস টাইম মতো শেষ করা, কভার করা, এইভাবেই সম্ভব। ওই জন্য মাথার মধ্যে সেই গোলটা লিখে রেখে রাখতে হবে যে এই সময়টার মধ্যে আমি এটা অ্যাচিভ করবো। যাই হোক, অনেক কিছু বলতে বলতে আয়রনটা শেষ হয়ে গেল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, লাভ you.